ঘরে থাকা মশলা দিয়ে রান্না করব মুরগির রোস্ট। প্রথমে একটা সুন্দর মাটির পাত্রে নিলাম, তারপরে ভেতরে দিয়ে দিলাম টাটকা মুরগির মাংস, তারপর দিলাম লেবুর রস আর পরিমাণ মতো গুঁড়ো দুধ। যেহেতু আমার টক দই ছিল না, তাই এসব দিয়েই টক দইয়ের কাজটা চালিয়ে নিলাম। তারপর সব কিছু একসাথে মাংসের সাথে মেখে রাখলাম, যাতে মাংসের ভিতরে লবণটা ঢুকে যায়। এবার একটা ফ্রাই প্যানে দিলাম এক কাপ পরিমাণ তেল। তেলে জাহাজ উঠলে গরম তেলের মধ্যে মুরগির টুকরাগুলো এক এক করে ঢুকিয়ে দিলাম। উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না পর্যন্ত সুন্দর সোনালি রং আসে। এরপর আরেকটা প্যানে নিলাম সামান্য পরিমাণ তেল, তার মধ্যে দিলাম এক কাপ কুচানো পেঁয়াজ। পেঁয়াজ নরম হলে ঢাললাম এক কাপ পানি, যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর দিলাম আদা রসুন পেঁয়াজ আর মরিচ বাটা। ভালো করে নেড়ে নিলাম মশলার গন্ধ বের হওয়া পর্যন্ত। এবার ঢাললাম ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো, মজাটা এখানেই। তারপর পরিমাণ মতো সয়া সস দিলাম রোস্টে আলাদা কালার আর ফ্লেভার আসার জন্য। এরপর দিলাম লাল মরিচের গুঁড়ো। আগে থেকে ভেজে রাখা মুরগির টুকরাগুলো ঢুকিয়ে দিলাম মশলার ভিতরে। তারপর দিলাম এক বাটি দুধ। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে ছড়িয়ে দিলাম মসমসে পেঁয়াজ ভাজা, অর্থাৎ পেঁয়াজের ভেরেস্তা। ঘি ঢেলে দিলাম, গন্ধে তখন পুরো রান্নাঘর মাতোয়ারা। উপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। আর সেই সময় আমি শুধু গন্ধ শুকিয়ে ক্ষুধা বাড়ালাম। দশ মিনিট পর ঢাকনা খুলতে ওমা, ঝলমলে ঘ্রাণে ভরা একদম রেডি মুরগির রোস্ট। প্লেটে তুলে পোলাওয়ের সাথে খেলাম, স্বাদে মন ভরে যাবে গ্যারান্টি।